আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দর্শক আশা করি ভালো আছেন। দর্শক, আজকে আমি যে ভিডিওটি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি সেটি অবশ্যই আপনারা থাম্বনেল থেকে কিছুটা অনুভব করতে পারছেন আজকে আমি কি বলতে চাচ্ছি। দর্শক, এক ভাইয়ের জন্য স্পেনের ভিজিট ভিসা জমা দিয়েছিলাম। তো মনে করছিলাম যে ওই ভাইটা যদি সাকসেসফুল হয় তাহলে হয়তো আরও অন্য অন্য ভাইদের সেবা করতে পারতাম বা হেল্প করতে পারতাম। তো যাক, ভাইটি অনেক কষ্ট করছে, কষ্ট করার পরে সব ডকুমেন্টসে অ্যাকুরেট হয়েছে, কিন্তু দু একটা ডকুমেন্টসের জন্য তাকে রিজেক্ট করা হয়েছে। তো কি কি ডকুমেন্টের জন্য রিজেক্ট হয়েছে সেই বিস্তারিত নিয়ে আজকের ভিডিওটি থাকছে। এবং যারা ভবিষ্যতে জমা দিবেন স্পেনের জন্য ভিজিট ভিসা, তারা অবশ্যই এই ভুলটি করবেন না, ঠিক আছে? যদি এই ভুলটি না করেন তাহলে আপনাদের ভিসা অবশ্যই হবে। তো আমি ভাইকে বলছি, ভাই চিন্তার কোনো কারণ নাই, আপনি যে ভুলগুলা করছেন ওই ভুলগুলা সংশোধন করে আবার দরকার হয় আবার জমা দেন। একবার হোঁচট খেয়ে পড়ে গেলে আবার দাঁড়াইতে হইব, পিছানো যাবে না। পিছাইলে আর আপনি জীবনে কোনো কিছু করতে পারবেন না, জীবনের যে টার্গেট, ওই টার্গেট পর্যন্ত পৌঁছতে পারবেন না। হোঁচট খেতে হবে, আবার সামনের দিকে দাঁড়াইতে হবে, এগিয়ে যেতে হবে। তো আজকে ওই ভাইটির কি কি কারণে রিজেক্ট হয়েছে এই নিয়ে আজকে বিস্তারিত এই ভিডিওতে। তো ভিডিওটি ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখবেন, কোনো স্কিপ করবেন না, টানাটানি করবেন না, তাহলে ভাই কিছু বুঝতে পারবেন না। আপনাদের আমি স্টেপ বাই স্টেপ দেখাবো কি কারণে ভাইটির ভিজিট ভিসাটি রিজেক্ট হয়েছে স্পেনের জন্য। তো সেই পর্যন্ত দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। এবং ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালোবেসে সঙ্গে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অশেষ অশেষ ধন্যবাদ। সো বন্ধুরা, let's go started.
ওকে, আপনাদের নিয়ে আসলাম এখন কম্পিউটার স্ক্রিনে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সেই ভিসা রিফিউজের পেপারটা। তো আমি আপনাদের দেখাচ্ছি এই সেই 2 নাম্বার। তো এটা স্পেনের লেখা, তো আমি এটা পড়লেও আপনারা বুঝবেন না, তো আমি আপনাদেরকে বাংলাতে দেখাবো। এই হলো 2, তারপরে হচ্ছে এই যে 11 11 13, এটা কিন্তু আবার ইংলিশে there are the reasonable the doubt regarding the credibility of the declaration relative to not assist the return. তো এই একটা কারণ। আর 13 নম্বরটা হচ্ছে there are the reasonable doubt the regarding your intention to leave the Schengen area, the territory before the visa expires. ঠিক আছে, এই তিনটা কারণ। তো তিনটা কারণ আমি আপনাদেরকে বাংলাতে বলি, তাহলে ক্লিয়ার হবেন। প্রথমটা হচ্ছে, দেখেন আপনি কিন্তু বাংলাতে ট্রান্সলেশন করছি, এই যে উদ্দেশ্য এবং উদ্দেশ্য থাকা শর্তের জন্য ন্যায্যতা প্রদান করা হয়নি। যে উদ্দেশ্য গেছে সেই উদ্দেশ্য যে তাদের কাছে একটু সন্দেহ মনে হয়েছে, ঠিক আছে, এ কারণে কিন্তু তার 2 নম্বরটা refuse হয়েছে, ঠিক আছে। আর যদি আমি দেখাই আপনাদের 11, এই যে 11 নম্বরটা, এখানে লেখা আছে নিশ্চিত প্রত্যাবর্তনের সাথে সম্পর্কিত ঘোষণাগুলি বিশ্বাসযোগ্যতা সম্পর্কে যুক্তিসঙ্গত সন্দেহ রয়েছে। মানে তাদের কিছু ডকুমেন্ট তাদের সন্দেহ হয়েছে যে এই সন্দেহ কারণে কিন্তু তার বিষয়টি বাতিল হয়েছে। তো আপনারা এভাবে তাদেরকে কনফিডেন্স করে তুলবেন যাতে আপনারা কিছু সাপোর্টিং ডকুমেন্ট রাখবেন, যে ডকুমেন্ট কারণে আপনাদের বিষয়টি হয়। তারা এমন কোনো ডকুমেন্ট পায়নি, আবার কিছু কাগজপত্র হয়েছে যা সন্দেহজনকই, তাদের সন্দেহ মনে হয়েছে। তারপরে লেখছে 13 নম্বর লেখছে ভিসা মেয়াদ শেষ হওয়ার আগে আপনার সেনজেন এলাকা ছেড়ে যাওয়ার অভিপ্রায় নিয়ে যুক্তিসঙ্গত সন্দেহ রয়েছে এবং ভিসা যে কয়দিনের জন্য ভিসা নিচ্ছে সে, বা 7 দিন বা 8 দিনের জন্য ভিসা নিচ্ছে, ওই ভিসা নেওয়ার কারণে, অল্প দিন নেওয়ার কারণে এবং সে যে ফিরে আসবে, ফিরে আসার যে সময়টা, তাদের সময়টা একদম বলতে মানে কাছাকাছি, বা এই সময়টার মধ্যে সে পৌঁছতে পারবে না সিঙ্গাপুরে, এই ধরনের কিন্তু একটা সন্দেহ তাদের ভিতরে কাজ করছে। এই কারণে, এই তিনটা কারণে কিন্তু বিষয়টা বাতিল হয়েছে। আর মোটামুটি সবগুলাই কিন্তু অ্যাকুরেট হয়েছিল, ঠিক আছে। তো যারাই ভিসা অ্যাপ্লাই করেন আপনারা যতটুকু পারেন আপনাদের যে ডকুমেন্টগুলা জেনুইন দিবেন। জেনুইন দিলে কি আপনার ভিসাটা পাওয়ার পসিবিলিটি বেশি থাকে। আর যদি তাদের সন্দেহ হয়ে যায় তাইলে কিন্তু ভিসা দিব না। এমন কাজ করা যাবে না যদি তাদের সন্দেহ হয়। তো এই ছিল আজকের ভিডিওটি। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং don't forget to subscribe. তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।